কোনো রকম ময়দা ছাড়াই মাত্র 1 কাপ আটা এবং দুটো ডিম দিয়ে পারফেক্টলি কীভাবে বাসায় আমরা বেকারি স্টাইলে পাউন্ড কেক তৈরি করে নিতে পারি সেটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো পাউন্ড কেক। I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। প্রথমে আমি এখানে দুটো ডিম রুম টেম্পারেচারে থাকা দুটা ডিম এখানে আমি ভেঙে নিয়েছি। এরপর আমি একটি বিটার দিয়ে এটাকে লো স্পিডে বিট করে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে 0.75 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। তবে চিনিটা কিন্তু আমি একসঙ্গেই দিব না, চিনিটা আমি অল্প অল্প করে দিব এবং মেশাতে থাকব। তো আমি চিনিটাকে তিনবারে দিয়েছি আর এভাবে লো স্পিডে বিট করে নিচ্ছি। বিট করতে করতে যখন এরকম ঠিক সাদা ফোমের মতো তৈরি করে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে 1/3 কাপ পরিমাণ রেগুলার যে সয়াবিন তেল সেটা দিয়ে দিলাম। হাতের কাছে যদি বাটার থাকে তাহলে আপনারা মেল্টেড বাটারটাও এখানে ইউজ করতে পারেন, এতে করে কিন্তু দারুণ একটা টেস্ট আসবে। তো মাত্র আমি 30 সেকেন্ডের মতো এটাকে বিট করেছি তেলটা দেওয়ার পর। তো দেখতেই পাচ্ছেন একদম এটা সাদা ফোমের মতো তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর উপর একটি চালনি বসিয়ে দিলাম আর চালনির উপরে প্রথমে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ আটা, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিলাম গুঁড়া দুধ, 1 টিস্পুন দিয়ে দিলাম বেকিং পাউডার আর চিমটি পরিমাণ লবণ দিয়ে এখন আমরা এটাকে চেলে নিব। তবে এখানে একটি কথা, আমি এখানে ভ্যানিলা পাউডার দিয়েছি হাফ চা চামচের মতো, আপনারা চাইলে ভ্যানিলা এসেন্সটাও এখানে ইউজ করতে পারেন। তো দেখতে পাচ্ছেন এটাকে চেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন অবশিষ্ট অংশটাকে আমি ফেলে দিব। তো দেখতে পাচ্ছেন এই অবশিষ্ট অংশটাকে আমি ফেলে দিয়েছি। এরপর আমি এটাকে স্প্যাচুলার সাহায্যে এভাবে মিশিয়ে নিব। একদম অনেক জোরে জোরে যে মেশাতে হবে সেটা না, যেহেতু এটা আমরা এই কেকটা দিয়ে আমরা কোনো রকম ডেকোরেশন করব না, তো একটু আলতো হাতে এটাকে সুন্দর করে স্মুথলি মিশিয়ে নিয়ে নিতে হবে। এরপর আমি এখানে দিয়ে দিলাম 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ। দুধটা আমার আগে থেকে জাল করে নেওয়া আছে, সেখান থেকে আমি 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধটা দিয়েছি। দিয়ে এখন আমি সব কিছু ভালো মতো মিশিয়ে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আমার একদম ব্যাটারটা পুরোপুরি রেডি। ঠিক যখন এরকম স্মুথলি ব্যাটারটা পড়তে থাকবে তখনই বুঝতে পারবেন আপনার কেকের ব্যাটারটা একদম রেডি। আমি এরকম একটি লম্বা শেপের মোল নিয়ে নিয়েছি আর চারপাশে ভালো মতো তেল ব্রাশ করে মাঝখানে একটি বেকিং পেপার বিছিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে ঠিক সম্পূর্ণ ব্যাটারটাকে ভালো মতো ঢেলে নিয়ে নিলাম। নেওয়ার পর এভাবে একটু ট্যাপ করে নিচ্ছি যেন ভিতর থেকে এয়ার বাবলসগুলো বের হয়ে আসে। এরপর এরকম একটি কাঠি দিয়ে একটু এঁকে ঝেঁকে দিচ্ছি যেন মোল্ডে মানে ব্যাটারটা কোনো অংশে ফাঁকা না থাকে। যেহেতু আমরা এটা চুলাতে বেক করব, তো আমি এখন চুলাতে বেক করার জন্য চলে যাব। আর এরকম মাঝখান থেকে একটু নাইফ দিয়ে এভাবে একটু কেটে দিলাম, এতে করে কিন্তু পাউন্ড কেকের লুকিংটা খুব সুন্দর আসে। তো আমি চুলাতে এরকম একটি সিলভারের হাঁড়ি বসিয়ে দিলাম, নিচে একটু লেখালেখি কাগজ বিছিয়ে দিয়ে এরকম একটি স্ট্যান্ড বসিয়ে দিলাম। এটাকে আমি হাই হিটে 5 মিনিটের মতো গরম করে নিয়েছি। এখন খুব সাবধানে এই কেকের মোলটা এখানে দিয়ে দিলাম। তারপর আমরা এটাকে ঢাকনা দিয়ে ঘড়ি দৌড়ে প্রায় 1 ঘন্টার মতো লো আছে এটাকে বেক করে নিব। তো আমি প্রায় 1 ঘন্টা 10 মিনিটের মতো এটাকে রেখেছি আর মাশাআল্লাহ দেখতেই পারছেন আমার কেকটা কতটা পারফেক্টলিভাবে তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তো আমরা একটি টুথপিক দিয়ে একটু চেক করে নিব আমার কেকটা পুরোপুরি হয়েছে কিনা। কাঠিটা যখন ভিতরে ঢুকাবেন আর দেখবেন যে একদম ক্লিন বের হয়ে এসেছে, তখনই আপনি বুঝতে পারবেন আপনার কেকটা পুরোপুরি রেডি। ও হ্যাঁ, এখানে একটি কথা আছে, যদি আপনারা এখানে ইলেকট্রিক ওভেনে এটাকে বেক করতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু প্রায় 30 থেকে 35 মিনিটের মতো এটাকে 180 ডিগ্রি সেলসিয়াসে বেক করে নেবেন। আর আমি আপনাদের হাঁড়িটাও দেখিয়ে দিলাম কাগজগুলো কিভাবে পুড়ে গিয়েছে, তখনই আপনার এই কেকের এতটা সুন্দর একটা কালার চলে আসবে। তো কেকটাকে আমি মোল্ড আউট করে নিব। প্রথমে নাইফ দিয়ে একটু চারপাশে একটু ছাড়িয়ে নিলাম। ঠিক এভাবে উপর করে করলেই দেখতে পারবেন আপনার কেকটা একদম খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে গিয়েছে। এখন আপনারা উপরে এই কাগজটাকে একটু উঠিয়ে নেবেন। মাশাআল্লাহ আমার কেকটা এতটাই সফট হয়েছে আর দেখতে যতটা সুন্দর লাগছে খেতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ টেস্টি হয়েছে। আপনারাও যদি এরকম ঠিকঠাকভাবে কেকটাকে বেক করেন তাহলে আপনার কেকটাও কিন্তু এরকম খুব সুন্দর একটা কালারও আসবে এবং খেতেও কিন্তু অনেক সুস্বাদু হবে। তো আমি এভাবে ব্রেড নাইফ দিয়ে এটাকে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেকটাকে এভাবে কেটে নেবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কেকটাকে কেটে নিয়েছি আর ভিতরটা কতটা পারফেক্টলি হয়েছে আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন। আমি একটি স্লাইস বের করে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। ব্যাস তৈরি করে নেওয়া হয়ে গেল মাত্র 1 কাপ আটা দিয়ে আর দুটো ডিম দিয়ে দারুণ মজার perfectly pound cake. I hope আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।